আমি আপনাদেরকে শেখাবো কিভাবে Reddit মার্কেটিং করতে হয়। তো আমরা প্রথমে দেখব কিভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তারপরে সেটাকে কিভাবে অপটিমাইজেশন করতে হবে এবং আমরা ক্লায়েন্ট হান্টিং এর জন্য কিভাবে আমরা প্রোফাইলগুলোকে সাজাবো সে সিস্টেমগুলো আমরা দেখব। তো প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। আমি এখান থেকে ক্রোমটাকে ওপেন করতেছি এবং এখান থেকে আমরা লিখব রেডিট, লিখে সার্চ করব এবং আপনারা দেখতে পারতেছেন এডিটের এখানে প্রায় এক লাখের মতো কমিউনিটি আছে, মানে সাব এডিট আছে। এটা হচ্ছে মূলত কমিউনিটি ভিত্তিক একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ রিয়েল টাইম প্রশ্ন করে এবং আলোচনা করে বা তথ্য শেয়ার করে। এখানে কিন্তু কোনো স্প্যামিং করা যাবে না, সেলস পোস্ট বা প্রচারণা করা যাবে না। এটা কিন্তু এডিটের ভিতরে মূলত এগুলো বন্ধ আছে। তো আমরা যখন এই কাজগুলো করব, এই জিনিসগুলো মাথায় রেখে আমাদের কিন্তু কাজগুলো করতে হবে। তো আমরা প্রথমে আগে অ্যাকাউন্ট তৈরি করা দেখি। তো সরাসরি আমরা প্রথম লিঙ্কে আমরা চলে যাব। চলে আসলাম এবং এখান থেকে আমরা সাইন আপ করব। তো এখান থেকে লগইনে আমরা ক্লিক করব এবং এখান থেকে দেখতেছেন নিচের দিকে লেখা আছে নিউ টু এডিট, জাস্ট আমরা এখানে ক্লিক করব সাইন আপে। এখানে ক্লিক করার পরে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিব। তো আমি এখান থেকে আমি টেন মিনিটের জন্য একটা মেল ইউজ করব, কারণ যেহেতু আমি আপনাদের শেখানোর পারপাসে ব্যবহার করতেছি সেই জন্য আমি এখান থেকে নিচ্ছি। তো এখানে আমি কিছুক্ষণ অপেক্ষা করব, তাহলে দেখতে পারবেন এখানে আমাকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবে। জাস্ট আমি কপি করলাম, কপি করার পরে এখানে আমি ইমেল অ্যাড্রেসটাকে দিয়ে দিব, দিয়ে জাস্ট আমি কন্টিনিউতে ক্লিক করব এবং দেখতে পারবেন আমার এই ইমেল অ্যাড্রেসের মধ্যে আমাকে একটা কোড পাঠাইছে। এই কোডটা দিয়ে যখন আমি এখানে কন্টিনিউ করব তখন দেখতে পারবেন যে এটা ভেরিফাই হয়ে যাবে। তো দেখেন আমাদের এখানে কিন্তু ইতিমধ্যে তারা একটা কোড পাঠিয়ে দিছে। এই কোডটাকে জাস্ট আমি এখানে কপি করব, কপি করে জাস্ট আমি এখান থেকে কাট করে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর জাস্ট আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। এবার এখানে আমাকে একটা পাসওয়ার্ড দিতে বলছে এবং একটা ইউজার নেম দিতে বলতেছে। তো পাসওয়ার্ডগুলো কেমন হবে এটা যদি আমি আপনাদেরকে বলি, পাসওয়ার্ডগুলো থাকবে হচ্ছে এরকম, যেমন অ্যাট the rate আর আমার নামের প্রথম অক্ষর আমি বড় হাতে দিব, বড় হাতে দিলাম, তারপরে A Z U two two বা স্ল্যাশ স্ল্যাশ হ্যাশ ডলার, এগুলো সব কিছু ইউজ করবেন। এগুলো কি স্ট্রং পাসওয়ার্ড। তো জাস্ট আমি এটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর নিচে আমি দিয়ে দিলাম এবং এখানে ইউজার নেম দিব। ইউজার নেমগুলো কেমন হয়, ইউজার নেমগুলো অবশ্যই আপনাকে প্রফেশনালভাবে দিতে হবে। প্রফেশনালভাবে বলতে এখানে মানুষজন বুঝতে পারে যে আসলে আপনি এক্স্যাক্টলি কী সার্ভিস প্রোভাইড করতেছেন, সেগুলো মানুষজন বুঝতে পারে এবং এই প্রোফাইল দেখে যেন আপনাকে মেসেজ করে যে আপনি এই সার্ভিসগুলো প্রোভাইড করতেছেন। ইউজার নেমের ভিতরে অনেক কিছু ডিপেন্ড করে। তো আমরা যখন ইউজার নেম দিব এরকম দিতে পারি ডিজিটাল মার্কেটিং রাজু বা ডিএম এক্সপার্ট বিডি, এরকম, মানে কি ডিএম মানে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, এরকম আমরা দিতে পারি সংক্ষিপ্ত রূপ। তারপর ডিজিটাল মার্কেটিং রাজু, এগুলো আমরা দিতে পারি। তো আপনি এখান থেকে ধরেন আমি এক্সাম্পল এখানে দিয়ে দিলাম হচ্ছে ডিজিটাল ডিজিটাল marketing marketing Raju, just এমনি দিয়ে দিলাম। ওকে, এখানে ছোট হাতে দিয়ে দিই, ওকে বড় হাতে দিলে সমস্যা নাই। দিয়ে জাস্ট আমি কন্টিনিউতে ক্লিক করব। এটা আমি সেভ করলাম এবং এখান থেকে বলতেছে tell about yourself, improve your experience on Reddit. তো আমাকে অবশ্যই আমার আইডেন্টিটি দিতে বলছে, তো আমি এখান থেকে মেন, যেহেতু মেন দিব। তো এবার এখান থেকে ইন্টারেস্টেড, আমরা যে জিনিসগুলোকে পছন্দ করব সেই জিনিসগুলো আমরা এখানে দিব। আক্স এডিট, আমরা এটাকে সিলেকশন করব। ইএস এর নিউজ আমরা নিতে পারি, যেগুলো আপনার পছন্দ হবে সেগুলো আপনি এখান থেকে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা জাস্ট ওদের একটা রিকোয়ারমেন্ট বা সিস্টেম বলতে পারেন, এটা দিতেই হবে। তো দেওয়ার পর আপনি জাস্ট নেক্সট স্টেপ করলেই আমরা কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে চলে আসবো। আসার পর আমরা এখানে দেখেন ছোট করে কর্নারের দিকে যদি আপনারা তাকান, ওপেন প্রোফাইল মেনু, আমরা এখানে ক্লিক করব এবং এখান থেকে আমরা কি করব, সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে আমি দেখেন কি কি করতে পারবো সেটা আমি এখান থেকে দেখতে পারবো। এখানে আমার জিমেল অ্যাড্রেসটা দেখতে পারতেছেন এবং এখানে পাসওয়ার্ড, আপনি যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করবেন, আগের পাসওয়ার্ডটা দিবেন এবং পরের পাসওয়ার্ডটা দিয়ে নতুন পাসওয়ার্ড যেটা দিতে চান সেটা দিয়ে আর এগুলো ক্লিক করে তারপরে সেভ করলে হয়ে যাবে। তো এখান থেকে জেন্ডার চেঞ্জ করতে পারবেন, লোকেশন কাস্টমাইজেশন করতে পারবেন, মানে আইপি কাস্টমাইজেশন করার পরে আপনি চাইলে গুগল কানেক্ট করতে পারবেন, অ্যাপেল কানেক্ট করতে পারবেন, আর টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করে নিতে পারবেন যাতে আপনি সেফ থাকেন, আপনার অ্যাকাউন্টটা সেফ থাকে, এই হচ্ছে বিষয়। তারপরে আপনি চাইলে এখান থেকে কি করতে পারবেন, ডিলিট করে দিতে পারবেন, অ্যাকাউন্ট ডিলিট করে দিতে পারবেন। তো আমাদের এখানে কোনো কিছু করার দরকার নেই আপাতত। তো আমরা চলে যাবো প্রোফাইলে। প্রোফাইলে আসার পর এখান থেকে ডিসপ্লে নাম আপনি যা খুশি দিতে পারেন। ধরেন আমি এখানে দিয়ে দিই একটা, ধরেন ডিসপ্লে নাম দিলাম হচ্ছে digital digital marketing marketing service বা এক্সপার্ট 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 দিলাম, দিয়ে সেভ করলাম। আপনি ডিসপ্লে নাম যা খুশি দিতে পারেন, সমস্যা নাই। তো আপনি যে সার্ভিস দেন সেই রিলেটেড নাম দেওয়াই বেটার। তারপর এখানে একটা ডেসক্রিপশন দিতে হবে। ডেসক্রিপশনগুলো বলতে হবে যে আসলে আপনি এখানে কি দিচ্ছেন বা আপনি কি ভ্যালু অ্যাড করতেছেন, বা মানে মানুষ যেন দূর থেকে বুঝতে পারে যে আপনি এই সার্ভিসগুলো দিচ্ছেন। তো আমি এখান থেকে ধরেন লিখবো digital marketing, digital marketer, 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 দুঃখিত, digital marketer, okay, digital marketer. তারপরে ধরেন আমি এখানে দিলাম হচ্ছে ডিজিটাল মার্কেটার।
তো আমি লিখলাম এখানে আমি digital marketer, S E O, Facebook ads, ads, S M M, sharing tutorial and case study, ask me anything. তো এখানে আমি আমার সংক্ষিপ্ত বিবরণী দিয়ে দিলাম, দিয়ে জাস্ট সেভ করলাম। তো এখানে দেখেন আমার এটা হয়ে গেল। এবার চাইলে আমি যদি ছবি যুক্ত করতে চাই, এখানে আমি অ্যাভাটার ইউজ করব। এখানে চাইলে আমি বিভিন্ন ধরনের অ্যাভাটার নিতে পারবো। অ্যাভাটার দেখেন একটু, এখানে আপনি ফ্রিতে অনেক অ্যাভাটার পাবেন যেগুলো আপনি চাইলে আপনার প্রোফাইল ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার উপরে নির্ভর করবে যে আপনি আসলে অ্যাভাটার ইউজ করবেন কিনা। আমি আসলে অ্যাভাটার ইউজ করব না, আমি আমি আমার ছবি ইউজ করব। তো আমি এখান থেকে ছবি নিয়ে এসে দিয়ে দিব। আর এই ছবিগুলোর সাইজ কিন্তু হবে হচ্ছে দুইশো ছাপ্পান্ন বাই দুইশো ছাপ্পান্ন মূলত সাইজ করে নেবেন, তাহলে কিন্তু অ্যাকুরেট হবে, নইলে হবে না। তো আমি সেভ করলাম। সেভ করার পর এখান থেকে একটা ব্যানার দিতে বলছে, যেটাকে আমরা কভার বলি। তো এটা আমি এখান থেকে জাস্ট একটা এক্সাম্পল দিয়ে দিব। তো এটা আমি হচ্ছে দিয়ে দিলাম। তো এখানে দেখেন নিচ্ছে না, তার মানে এটা সাইজ যদি না মিলে তাহলে কিন্তু নেবে না। তো এটাতে কিন্তু একটা নির্দিষ্ট সাইজ আছে। তো আমি এখান থেকে সোশ্যাল লিঙ্ক যুক্ত করতে পারবো। তো আপনি যদি ফাইবারের ভিতরে আপনার কোনো একটা কাস্টমারকে নিতে চান বা অর্ডার নিতে চান, সেখানে ইউজ করতে পারেন। ইউটিউব থাকলে ইউটিউব ইউজ করতে পারেন, তারপরে ফেসবুক থাকলে ফেসবুক ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে। ধরেন আমি ফেসবুকে চাচ্ছি, তাহলে কি হবে, ফেসবুকের ইউআরএলটা এখানে দিয়ে দিবেন, এখানে ফেসবুক লিখবেন, হয়ে যাবে। তাহলে কি সোশ্যাল লিঙ্কটাও আপনি এখানে যুক্ত করতে পারতেছেন। তারপরে এখানে দেখেন মোটামুটি অনেক কিছু দেওয়া আছে। তো আমরা এখানে এইভাবে কাজগুলো করে ফেলবো, আমাদের অপটিমাইজেশনটা ডান করে ফেলবো। তো আমি এবার আমার প্রোফাইলে যাব। দেখেন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, এখানে কার্মা আছে কয়টা, কার্মা আছে একটা, এবং এখানে আমার সংক্ষিপ্ত বিবরণী দেওয়া আছে। তো আমি কি সার্ভিস দিতেছি এখানে কিন্তু যে কেউ আসলে বুঝতে পারবে যে আসলে আমাদের সার্ভিসটা কি, তো বুঝতে পারবে। তো আপনি যদি নতুন কোনো একটা কমিউনিটি তৈরি করতে চান তাহলে কিভাবে তৈরি করবেন? দেখেন এখানে লেখা আছে স্টার্ট এ কমিউনিটি, আপনার এখানে কমিউনিটি তৈরি করতে পারবেন, কিন্তু নতুন অবস্থায় তৈরি করতে দেয় না। তারপরেও দেখি আমরা তৈরি করতে পারি কিনা। তো তো আমি এখান থেকে দেখেন এটা দিলাম, তারপরে রিয়েল এস্টেট অ্যান্ড হচ্ছে পার্সোনাল ফিনান্সিয়াল বা এটা দিয়ে দিলাম, দিয়ে নেক্সট করব। এবং এখান থেকে বলতেছে গ্রুপটা কি প্রাইভেট থাকবে না পাবলিক থাকবে সেটা আপনি এখান থেকে বলে দিতে পারবেন, এবং ভয়েসটাকে অন করে দিতে পারেন। দিয়ে আপনি নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে একটা নাম দিতে পারেন, যা খুশি মনে আসে। তো আপনি রাজু দিয়ে দিলাম, আমি রাজু এসইও বিডি বিডি একটা নাম দিলাম। দেওয়ার পরে এখানে একটা ডেসক্রিপশন দিতে হবে, একটু বড় সড়ো একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন। এটা হচ্ছে রুলস বা এই গ্রুপের উদ্দেশ্যটা কি সেটা নিয়ে বানাইতে হবে। তো আমি একটা ছোট্ট করে দিয়ে দেখি নাই কিনা। এবার এখানে আমরা একটা আইকন ইউজ করতে পারবো। তো আমি আপাতত করতেছি না, জাস্ট আমি নেক্সট করব। তাহলে দেখতে পারবেন আমাদের কিন্তু একটা ইয়েস, হ্যাঁ ইয়েস, জাস্ট আমরা ইয়েসে ক্লিক করলাম। তো আমাদের দেখেন কমিউনিটি কিন্তু ব্যান্ড, দেখেন এখানে কিন্তু ব্যান্ড হয়ে গেছে।
তো আমরা চাইলে এইভাবে বিভিন্ন কমিউনিটি খুলতে পারি, কিন্তু আমার প্রোফাইলটা কিন্তু একদমই নতুন, আমি কিন্তু চাইলেও এগুলো করতে পারবো না, করলে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ব্যান্ড হওয়ার সম্ভাবনা আছে। আর এখানে কোনো সার্ভিস কিন্তু আপনি সরাসরি প্রোভাইড করতে পারবেন না, বা সার্ভিস সেল করতে পারবেন না, কোনো একটা প্রোডাক্ট প্রমোশন করতে পারবেন না। আপনি এখানে কি করবেন, আপনি এখানে অন্যকে হেল্প করবেন এবং নিজে কোনো কিছু জানার উদ্দেশ্যে আপনি সেগুলো শেয়ার করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে আপনি নিজে পোস্ট করতে পারবেন যে আমি কিভাবে পোস্ট করবেন। এখানে আপনি লিখতে পারেন আমি ডিজিটাল মার্কেটিংয়ের যে বারোটা ভুল করছি পাঁচ বছরে, সে ভুলগুলোর আপনারা জানতে পারেন, এরকম পোস্ট করতে পারেন। যেমন আমি একটা যদি আপনাদেরকে এক্সাম্পল দেই যে কেমন পোস্ট হতে পারে, আমি পাঁচ বছরে বারো প্লাস ডিজিটাল মার্কেটিংয়ে মিস্টেক করেছি, সবচেয়ে পেনফুল ভুলগুলো আমি শেয়ার করছি, এরকম আপনি বলতে পারেন। এগুলো নিয়ে মানুষ যখন পেনফুল বুঝবে, বারোটা পেনফুল ভুল করছে, মিস্টেক করছে, যেটা সবাই করে, তাহলে তো পড়ি, যখন পড়বে অনেক ক্লায়েন্ট আছে এগুলো পড়বে, পড়ার পর আপনাকে মেসেজ দিবে। মেসেজ দেওয়ার কিন্তু আপনার দরকার নাই, হ্যাঁ, আপনার লিঙ্ক থাকবে, সোশ্যাল আইকন থাকবে, মানে ওইখানে ক্লিক করলে আপনার সাথে যোগাযোগ করতে পারতেছে, এই হচ্ছে বিষয়। আর আপনি গ্রুপগুলোতে কিভাবে জয়েন হবেন, ধরেন এখান থেকে এসইও গ্রুপে আপনি জয়েন হতে চান, তাহলে এসইও লেখেন, তাহলে দেখেন এসইওর একটা গ্রুপ আছে, মানে কমিউনিটি আছে, যেখানে প্রায় চার লাখ ছত্রিশ হাজার মতো মানুষ এখানে আছে মেম্বার। আপনি এখানে যদি ক্লিক করেন, এখান থেকে জয়েন করবেন, জয়েন করবেন, হ্যাঁ। এবার তাদের রুলস রেগুলেশন আছে, এখানে দেখতে পারতেছেন কি কি করা যাবে, কি কি করা যাবে না, এ টু জেড এখানে দেওয়া আছে। তো আপনি সরাসরি লিঙ্ক শেয়ার করতে পারতেছেন না, করলে আপনি প্রবলেমে পড়বেন। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা চাইলে এইভাবে বিভিন্ন গ্রুপে জয়েন হতে পারেন। ধরেন এখানে আপনি লিখতে পারেন ডিজিটাল মার্কেটিং, আপনি ডিজিটাল মার্কেটিং এর গ্রুপে জয়েন হয়ে থাকবেন, ডিজিটাল মার্কেটিং লিখলেন। তো এখানে যদি আপনি সার্চ করেন, এবার দেখেন ডিজিটাল মার্কেটিং এর কয়টা গ্রুপ আছে, তো আপনি এগুলো গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন, কোনো সমস্যা নাই। এই একটা গ্রুপে আপনি জয়েন হয়ে থাকলেন। তো এভাবে জয়েন হয়ে হয়ে এগুলো গ্রুপে আপনাকে কি করতে হবে, পোস্ট করতে হবে, বিভিন্ন কমেন্ট করতে হবে। প্রথম অবস্থায় আপনাকে কিন্তু কার্মাগুলোকে বাড়াইতে হবে, মানুষের কমেন্ট রিপ্লাই করবেন, হ্যাঁ, মানুষের হেল্প করবেন। এখানে কোনো প্রকার আপনি সরাসরি কিন্তু কাউরে আপনার প্রোফাইলে মেসেজ করতে বলবেন না, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট উড়ে যাবে। বুঝছেন বিষয়টা, উড়ে যাবে। আমি চাই না এরকম ভুল আপনারা করেন। তো আপনারা অবশ্যই এগুলো সেন্সিটিভ ভাবে নেবেন। এই এডিট অ্যাকাউন্টগুলো কিন্তু খুব দ্রুত মূলত সাসপেন্ড করে দেয়। তো আমাদের যখন কাজ করতে হবে খুব ভালোভাবে কাজ করতে হবে, তা নাহলে কিন্তু আপনি ঝামেলায় পড়বেন। তো আপনাকে অবশ্যই পঞ্চাশ থেকে একশোটা কার্মা কালেক্ট করতে হবে প্রথম অবস্থায়। আপনি বিভিন্ন গ্রুপে জয়েন হন, বিভিন্ন জায়গায় পোস্ট করেন। পোস্ট এখন করতে পারবেন না, কারণ হচ্ছে কিছু কিছু রুলস রেগুলেশন থাকে, যে কিছু কিছু গ্রুপ দেওয়া থাকে যেখানে পঞ্চাশটা ষাটটা একশোটা কার্মা না হলে আপনি পোস্ট করতে পারতেছেন না। প্রোফাইলটা আপনাকে ছয় মাস, এক মাস, দুই মাস এরকম বয়স হইতে হইব, তাহলে সিন আপনি এই জায়গায় পৌঁছাইতে পারবেন।
তো পোস্ট করার সিস্টেম আমি তারপরে আপনাদেরকে দেখাই দিই। এখানে থেকে সার্ভার একটু প্রবলেম করতেছে। তো ক্রিয়েট এ পোস্টে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে দেখেন আপনার কোন কমিউনিটিতে আপনি পোস্ট করতে চান সেটা আপনি এখান থেকে লিখে দিতে পারবেন, মানে সিলেক্ট করতে পারেন। ধরেন আমি এটাতে যাচ্ছি, ধরেন এখানে একটা ইয়া লিখলেন যে টাইটেল লিখলেন, টাইটেল লিখবেন। ধরেন আমি এখানে টাইটেলটা লিখি, আমি পাঁচ বছরে বারোটি প্লাস ডিজিটাল মার্কেটিং মিস্টেক করেছি, সবচেয়ে পেনফুল ভুলগুলো আমি শেয়ার করছি। তো এখানে প্লাসের জায়গায় এখানে ক্লাস হয়ে গেছে, ওকে প্লাসে এসে সমস্যা নাই। তো আমি জাস্ট এটাকে আমি ইয়া করব, এখানে এসে চ্যাট জিপিটিতে আসবো, আসার পর আমি এটাকে এখানে পেস্ট করে দিয়ে আমি লিখবো যে edit Reddit post create, just এটা আমি এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু আগেই বলতেছি যে আমাদের পোস্ট নেওয়ার সম্ভাবনা নাই, হ্যাঁ, কারণ এখানে বলা আছে যে আপনার কার্মা না হলে আপনি পোস্ট করতে পারবেন না। তো আমি আপাতত একটা এক্সাম্পল আপনাদেরকে দেখাই, তো নিলে নেক, না নিলে না নেক, কোনো সমস্যা নেই। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পোস্ট করতে হয়। তো এখানে দেখেন বলা আছে বলা, আমি এখানে দিয়ে দিলাম, দেখেন দিয়ে দিলাম। আমি কোনো জায়গায় কিন্তু লিঙ্ক যুক্ত করবো না। এবার আমি পোস্টে ক্লিক করব। তো আমরা কার্মা কালেক্ট না করা পর্যন্ত আমরা কিন্তু সরাসরি এই কাজগুলো করতে পারতেছি না, এখানে রুলস রেগুলেশন আছে। তো এখানে আমরা চাইলে এইভাবে পোস্টগুলো তৈরি করতে পারি। আপনি পোস্ট করতে পারবেন এখান থেকে, তারপরে ইমেজ যুক্ত করতে পারবেন, ইমেজ ভিডিও এখান থেকে আপলোড করতে পারবেন, লিঙ্ক এখান থেকে শেয়ার করতে পারবেন, পুল মানে বোটাবুটি করতে পারেন অ্যাপ থেকে। এই হচ্ছে কাজ। আপনাকে প্রথমে গ্রুপগুলোতে জয়েন হতে হবে, কার্মা কালেক্ট করতে হবে, তারপরে আপনি এই কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। আপনারা যে কাজটা করবেন, আপনার রিলেটেড বিভিন্ন ধরনের গ্রুপগুলোতে বা কমিউনিটিগুলোতে আপনি কিন্তু অবশ্যই জয়েন হয়ে থাকবেন এবং আপনার কার্মা যখন বাড়বে তারপরে আপনি চাইলে কি করতে পারবেন, পোস্ট করতে পারবেন খুব সহজেই। এই হচ্ছে বিষয়। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।